গোপালগঞ্জের সংঘাতের ঘটনায় দায়ের করা মামলায় শিশুদের গ্রেপ্তারে শিশু আইন সঠিকভাবে প্রয়োগ করা হচ্ছে কিনা তা তদন্তে কমিটি গঠন করে নির্দেশ দিয়েছেন High Court.
Innovation for smarter life.
কমিটিকে ৫ নভেম্বরের মধ্যে হাইকোর্টে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। দুই আইনজীবীর করা এক রিট আবেদনের শুনানি শেষে এই আদেশ দেন বিচারপতি কাজী জিনাত হক ও আইনুন নাহার সিদ্দিকার High Court বেঞ্চ। গত ২১শে জুলাই এ বিষয়ে রিট করে হাইকোর্টের আইনজীবী উৎপল বিশ্বাস এবং আবিদা গুলরুখ বিবাদী করা হয় স্বরাষ্ট্র আইন এবং নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সহ সরকারের ৮ সংস্থাকে। গোপালগঞ্জে এনসিপির সমাবেশকে ঘিরে হামলা এবং সহিংসতার ঘটনায় ৫টি হত্যাসহ মোট ১২টি মামলা দায়ের করা হয়েছে। ১০,১৩৭ জনকে আসামি করা হয়েছে আর গ্রেপ্তার করা হয়েছে ৩১৪ জনকে, যার মধ্যে ৯ জন শিশু।
গোপালগঞ্জে অনেক অ্যারেস্ট হয়েছে, কিন্তু আমরা শুধুমাত্র শিশুদের যে অ্যারেস্ট হয়েছে, ৯ জন শিশু অ্যারেস্ট হয়েছে, এটা আমরা খবরে দেখেছি, সেইটা আমরা চ্যালেঞ্জ করেছি। শিশুদের বিষয়ে তাদের কি হচ্ছে, কি বিষয়টা কি, চাইল্ড অ্যাক্ট অনুসরণ করা হচ্ছে কিনা এবং তাদের বর্তমান পরিস্থিতি কি, সেটা ইনকোয়ারি করে এই কোর্টে আগামী ৫ নভেম্বর সেই রিপোর্টটা দাখিল করতে হবে।